Hello guys, back to my channel Defence Force Academy. Defence Force একাডেমির পরবর্তী ভিডিওতে এসেছি। আজকের ভিডিওতে আমরা আমাদের ভিডিওর ব্যাকগ্রাউন্ড দেখতে পাচ্ছি যে আমরা সমস্ত স্টুডেন্টকে নিয়ে আজকে এক্সামে এসেছি। আজ দীর্ঘ এক সপ্তাহ মিনিমাম তিরিশটা ক্লাস দেবার পর আজ কিন্তু আমাদের ছেলেদের মক টেস্ট নিচ্ছি। আমরা আমাদের ছেলেদের মান নির্ধারণ করবার জন্য এই মক টেস্ট। আমরা জানি এই DEFENCE FORCE ACADEMY অবস্থান করে নদিয়া জেলার চাপড়া থানা সনপুকুর বাস স্ট্যান্ড। অর্থাৎ আমাদের একাডেমি যদি ক্যামেরাম্যানকে বলি, এখান থেকে কিন্তু দেখা যাচ্ছে বিল্ডিং, বাট আমরা আমাদের বিল্ডিং এ কেন এক্সামটা নিতে পারিনি, এটা একটা ভাটা। আমি চতুর রাউন্ড দেখাতে বলবো, একটা ভালো দৃশ্য, এদিকটা এদিকটা ভালো দৃশ্য আমরা দেখতে পাচ্ছি। এই জায়গাতে এক্সাম নেওয়ার মূল কারণ হলো আমরা ভাটার চতুর্দিকে আমরা দেখতে পাচ্ছি বর্ষা, প্রচন্ড বর্ষা, অলরেডি বৃষ্টি। যেহেতু এক্সাম দুশো আড়াইশোর উপরে ছেলে সকলকে নিয়ে আমাদের যে বিল্ডিং বা ক্লাসরুম সেখানে এক্সাম নেওয়া পসিবল হয় না, কারণ খুব কাছাকাছি বসে, এতে ডিসকাস হয়ে যায়। আমরা যতই গার্ড করি না কেন, গার্ড দিই না কেন, তবু ডিসকাস হয়ে যায়। তাই একটা এক্সামকে আমরা ভালোভাবে নেবার জন্য, ছেলেদের মান বিবেচনাটা ভালোভাবে করবার জন্য আমরা এইভাবে দূরে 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 বসি এক্সাম নিয়ে থাকি। তাই আমার এলাকাতে বর্তমান এই প্লেসমেন্ট না থাকার কারণে বাধ্যতামূলক আমরা এখানেই এক্সামটা আজ শুরু করেছি। গাইজ, যদি তুমি আমাদের ভিডিও দীর্ঘদিন দেখছো, ডিফেন্সের পদপ্রার্থী, বাড়িতে বসে তোমার প্রিপারেশন স্ট্রংলি হচ্ছে না, আমি তোমাকে রিকোয়েস্ট করব একটিবার আমাদের পরিবারের সাথে সম্পর্ক তৈরি করো। এতে তুমি দেখবে তুমি বাড়িতে বসে যে নম্বরটা পাচ্ছিলে বা পাচ্ছ তার থেকে দুই থেকে পাঁচ নাম্বার হান্ড্রেড পার্সেন্ট বাড়বে। আর আমি তুমি আমরা দুজনেই জানি যে বেঙ্গল পুলিশের পরীক্ষার ক্ষেত্রে পয়েন্টে আমরা কিন্তু চাকরি হারাই। তাই এক দুই নাম্বার বা পাঁচ নাম্বার বাড়াটা এটা তো প্রচুর বেড়ে যাওয়া, অত্যন্ত বেড়ে যাওয়া, এতেই তোমাকে চাকরি পাইয়ে দেবে। যাই হোক, এই একাডেমিতে পশ্চিমবাংলার সমস্ত জেলার প্রার্থী একত্রিত হয়ে কাঁধে কাঁধ রেখে তারা কিন্তু লড়াই করে থাকে। বিগত দিন এভাবেই কিন্তু আমাদের ছেলেরা হিউজ সফলতা, হিউজ সাকসেস পেয়েছে। আমরা সেটা দীর্ঘদিন আমরা দেখেছি, আমাদের ছেলেদের সফলতার গল্প আমরা শুনেছি। গাইস, আমরা যদি চতুর্দিকে আমরা ঘুরে দেখি, আমাদের ছেলেরা কিন্তু স্বতঃস্ফূর্ততার সাথে মক টেস্ট দিচ্ছে, আমরা তা দেখতে পাচ্ছি। এদিকে আমাদের ছেলেরা দিচ্ছে, ওদিকে আমাদের ছেলেরা মক টেস্ট কিন্তু দিচ্ছে। গাইস, আমরা এভাবেই বিগত যে সমস্ত ভাইয়েরা আজ চাকরি নিয়ে চলে গেছে, তাদেরই রিলেটিভ পারসন আজ আমাদের মাঝে উপস্থিত হয়েছে। আজ তাদেরকে নিয়ে আমরা কিন্তু আমাদের এই প্রিপারেশন করছি। আমরা আশা করি আমাদের প্রিপারেশন যথেষ্ট আছে, এতে ছেলেদের সফলতাও আশা করি খুব কাছে চলে এসেছে। গাইস, আমরা আমাদের একজন পার্সনের সাথে জাস্ট কয়েক সেকেন্ড ইন্টারভিউ নেব। আমরা আমরা তোমার কাছে একটু প্লিজ কাইন্ডলি জানতে চাচ্ছি যে তুমি যে ডিফেন্স ফোর্স একাডেমিতে এসেছো, আছো, এখানে তোমার প্রথমত এডুকেশন পার্টটা কেমন চলছে সেটা তুমি আমার ভিউয়ার্সদেরকে জানাবে। তারপরে তোমার আমাদের এখানকার পরিবেশ পরিকাঠামো, থাকা খাওয়া, রুম, এগুলো সম্পর্কে কয়েক সেকেন্ড ইন্টারভিউ প্লিজ।
এখানে আমি এসেছি বেশ কিছুদিন হলো। এখানে পরিকাঠামো খুবই সুন্দর, বা এখানে যে ক্লাসগুলো হয় বিভিন্ন মাস্টার আমাদের বিভিন্ন সাবজেক্টের জন্য ক্লাস নেয় এবং এখানকার টিচাররাও আমাদের সাথে বন্ধুত্বপূর্ণ আচরণ করে এবং ফ্রেন্ডলি সব কিছু এখানে খুব সুন্দরভাবে চলে। আমরা মানে একদম উপযুক্ত ডিফেন্সের লাইনে যাওয়ার পক্ষে একদম উপযুক্ত একটা সেন্টার হচ্ছে DEFENCE FORCE ACADEMY।
আচ্ছা, তোমার জানার মতে আমরা যে বলি যে এবছরে এসএসসিতে প্রায় পঞ্চাশ জন প্লাস যারা মাঠ এবং এক্সাম কোয়ালিফাইড হয়ে গেছে অলরেডি, এটা কি সত্য বলা হয়?
হ্যাঁ, এখানে প্রায় পঞ্চাশের উপর, তারও অধিক হবে প্রায়। মাঠ এবং মেডিকেল তো সামনেই হবে, মাঠ কমপ্লিট করে তারা রেডি হয়ে আছে, মেডিকেলের জন্য অপেক্ষা করছে।
আমরা যেটা আশা করছি এবার বেঙ্গল পুলিশ এই একাডেমিতে মিনিমাম একশো জনের কাছে ছেলে যারা এক্সাম কোয়ালিফাইড হবে আমরা আশা করছি। আমাদের আশাটা তোমার কি মনে হয় এটা পূর্ণতা পাবে?
অবশ্যই, এত স্টুডেন্ট যখন এর মধ্যে একশোটা তো আরামসেই পাস করবে, কারণ এখানকার যা পড়াশোনার যা পরিকাঠামো, তো সকাল থেকে সন্ধ্যের মধ্যে আমরা তো সারাদিন পড়াশোনার মধ্যেই থাকি। এবার বিভিন্ন খেলাধুলো মানে এখানে হয় এই একাডেমি থেকে। এবার এই যে বিশাল একটা পরিকাঠামো, যে দীর্ঘ প্রসেস চলছে, একশোর উপর তো আরামসেই পাস করবে এখান থেকে।
Thank you. তোমার নাম লাস্টে একবার বলো।
আমার নাম দুলাল ঘোষ।
কোথা থেকে?
আমি বর্ধমান থেকে আসছি।
গুড, শাবাশ। দুলাল ঘোষ বর্ধমান থেকে বিলং করে ডিফেন্স ফোর্স একাডেমিতে। ভালো স্টুডেন্ট, ভদ্র ছেলে, স্মার্ট ছেলে। আমরা আশা করি এবছরে ও সফলতা আসবে। ভিউয়ার্সদের কাছে চাইবো দুলাল ঘোষের জন্য একটু দোয়া প্রার্থনা করে দিতে, যাতে ও সফলতা খুব সহজেই ছিনিয়ে নিতে পারে। Thank you Dulal Ghosh, exam দাও। ওকে ভিউয়ার্স, যারা আমাদের ভিডিও দীর্ঘদিন ধরে দেখি বা দেখছিলাম তাদের জন্য আমার বার্তা, যদি তুমি ডিফেন্স ফোর্স একাডেমির পরিবারের মেম্বার হতে চাও, আমাদের নিচের দেওয়া নম্বরে অবশ্যই তুমি যোগাযোগ করো, আমাদের সাথে কনসাল্টে আসো। আমি আশা করি তোমার এই জায়গাটা একটা বেটার জায়গা হবে, নিজের চাকরিটা এবং নিজের শরীরে খাঁকি পরিধান করবার সব থেকে সহজ উপায় হলো ডিফেন্স ফোর্স একাডেমি, যেটা বর্তমান নদিয়ার সব থেকে বড় একাডেমি, সব থেকে পুরাতন একাডেমি, সব থেকে সফলতম একাডেমি। গাইস, ভিডিও লম্বা করছি না, আমাদের ভিডিও শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। Thank you, all the best.
একটু রেস্ট করো।